নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কীভাবে কেওয়াইসি আপডেট করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য টাকার খুশির খবর। কৃষকেরা আমাদের সমাজের একমাত্র সম্বল। তারা পরিশ্রম করে বলেই আমাদের দৈনন্দিন জীবন খুব ভালোভাবে কাটে। তারপরেও কৃষকদের কৃষিকাজের মধ্যে নানা সমস্যার মধ্যে পড়তে হয়। তাই পশ্চিমবঙ্গের কৃষকেরা যাতে একটু ভালোভাবে সমাজে বাঁচতে পারে, তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী সমাজের সকল কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। 2019 সালে জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয়, তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ 6000 টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে 2021 সালে 12ই জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পে সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে 10,000 টাকা এবং সর্বনিম্ন 4000 টাকা পর্যন্ত করা হয়। এরপর কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কৃষকদের দুটি মরশুমে অর্থাৎ খারিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে 2019 সালে যখন এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয়, তখন কিন্তু কৃষকদের 6000 টাকা করে দেওয়া হতো, আর বর্তমানে কৃষকদের সর্বোচ্চ দেওয়া হয় 10,000 টাকা আর সর্বনিম্ন 4000 টাকা। আর এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে, তাদের বছরে 10,000 টাকা করে দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে 4000 টাকা করে দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে।
প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের 1 একরের বেশি জমি থাকবে তারা বছরে পাবেন 10,000 টাকা, অর্থাৎ একটি কিস্তিতে 5,000 টাকা এবং অপর কিস্তিতে 5,000 টাকা। আর যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি থাকবে তারা বছরে পাবেন 4,000 টাকা, অর্থাৎ প্রতি কিস্তিতে 2,000 টাকা করে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের টাকার তারিখ প্রকাশ করলো রাজ্য সরকার। রাজ্যের কৃষকদের জন্য বড় ঘোষণা। কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। এবং এই প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুলাই মাসের 8 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট। ইতিমধ্যে রাজ্যের কৃষকদের নতুন কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বছরে আলাদা আলাদা দুটি কিস্তিতে টাকা প্রদান করে থাকে রাজ্য সরকার। জানা যাচ্ছে এবার প্রথম কিস্তির টাকা অনেক কৃষকদের দেওয়া হচ্ছে না। তার কারণ হিসাবে বলা হয়েছে, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, তার সাথে সাথে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার ও কেওয়াইসি আপডেট থাকাটাও বাধ্যতামূলক। অর্থাৎ এবার যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট থাকবে না, তারা কিন্তু এবার প্রথম কিস্তির টাকা পাবে না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কেওয়াইসি আপডেট করার নিয়মাবলী। নাম্বার 1, আপনাকে সবার প্রথমে আপনার ব্যাংকে যেতে হবে। নাম্বার 2, ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে জমা দিলেই কিছুদিনের মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কীভাবে আপনাদের নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং আপনারা কিভাবে এই কৃষক বন্ধু প্রকল্পে কেওয়াইসি আপডেট করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।